করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয় আয় খুশির আনন্দে।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে দীঘার দ্বিতীয় দিন। তা আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, দেখতেই পাচ্ছ। এখন আমরা মুখ টুক ধোবো, মুখ টুক ধুয়ে ভালো করে ফ্রেশ হয়নি, তারপর চা খেতে যাবো। চা খাওয়ার পর তারপর আমরা কোথায় যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। চলো, আমরা এখন সিঁড়ি দিকে নামছি, মর্নিং ওয়াক হচ্ছে।
সিঁড়ি দিয়ে নামছি, মর্নিং ওয়াক হচ্ছে আমাদের। এখন আমরা একটু চা খেতে যাচ্ছি, পরে এসে
চা খেয়ে এসে আমরা গোয়ায় যাবো, দীঘার গোয়া আছে একটা,
তোমাদেরকেও নিয়ে যাবো। যাবে তো আমাদের সাথে?
হ্যাঁ নিশ্চয়ই যাবো।
রেডি হও এখন থেকে।
আমরা যে
আমার বৌদি বসে পড়েছে চা খাওয়ার জন্য, আর বৌদি ওর জন্য বসে পড়েছে চা খেতে, আর আমরা
আমরা চা খাবো চায়ের দোকানে, দেখো চা খাবো তার জন্য।
চা বানাচ্ছে। দেখো
ওখান দিক দিয়ে একটু জগে করে জল নিয়ে আসো না, এই হাত ধোবো।
আমার বোনের ফোনেই পড়ে গেছে, ব্লগ করতে গিয়ে আমার বোনের ফোনই পড়ে গেছে।
কিছু হয়নি ভাগ্যিস।
তোমাদের দাদা
এখন আমরা নিউ দীঘায় সকালবেলা ব্রেকফাস্ট করবো, তারপরে সাইট সিনে যাবো। কোথায় কোথায় যাওয়া সারাদিন
দাঁড়াও, আমাকেও বলবা।
আর আমাদের হোটেল এই যে আমাদের হোটেল দেখছো,
শুরু। এরপরে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো
আমাদের হোটেল। আর আমরা এখানে চা খেতে এসেছি।
চন্দনেশ্বর মন্দির, সাইট সিন, ওই তো সব ঘুরে একসঙ্গে সাইট সিন করে আসবো।
চন্দ্রেশ্বর মন্দির যাবো না,
তারপর দুপুরবেলা সমুদ্রে এক খেল হবে, তারপরে বিকালবেলা একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো।
কেননা কালকে আমরা চলে যাবো গুনগুনের স্কুল।
কালকে 12টায় হোটেল ছেড়ে সোজা বেরিয়ে যাবো। Tata, bye bye Digha.
23 ঘোরা হয়ে গেল আমরা দীঘায়। ফাঁকা করে আসবে নাকি পুরো? চায়ের গন্ধটা দারুণ লাগে। আমরা যাই তারপর ওরা আসুক।
তাহলে আমরা চলে যাচ্ছি।
আমরা যাই তারপরে ওরা,
আর গুনগুনোরা আসবে না?
হ্যাঁ ওরাও আসবে, সব একসাথে চলে আসবে ওরা।
বিস্কুট নিয়ে নিলাম। এনা বৌদি,
মনু বৌদিকে দিয়ে দে।
এ নাও মনে বৌদি। আমরা এখন চা খাবো, বিস্কিট।
এবার আমাদের চা আসছে,
আমাদের চা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা গরম গরম চা খাবো। চায়ে না হয় না,
এবার চা খাবি তো? চন্দন চা খা। হ্যাঁ
না বলতে চা খাও।
বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে।
এখন বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে আমরা চা খাবো।
দেখলাম ঘুরতে গেল পিকনিকে।
তাই আমি দেখো লুচি খাচ্ছি,
ঘুগনি
আমাদের বাচ্চারা সবাই লুচিই খাবে।
ওনাকে বললে হয় বানিয়ে রাখতে।
গরম গরম এসে ভেজে দেবে।
এই সকালবেলায় আমরা সবাই মিলে চা খেলাম।
এদিকে মানটু উঠছে না, ধরা।
চা খাওয়ার পর সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ আমরা আর একটু
বল বাসু কি বলবি? বাসন
হ্যাঁ বলছি তুই কি
বাদেই
আমরা আজকে
খাবি?
উদয়পুরের উদ্দেশ্যে রওনা হব।
সকালবেলা দ্বিতীয় দিন হয়ে গেল দীঘা। এটা আমার ভাইরার উপলক্ষে দীঘায় আসা হয়েছে।
তোর জন্য তোর মা ডিম টোস্ট নিয়ে যাচ্ছে, আর গুনগুনকে জিজ্ঞেস করছে কি খাবে।
উদয়পুরের সি বিচটা খুব সুন্দর, ওইখান থেকে এসে তারপরে আমরা এখানে
আর সামনের বছরে আমার বড় শালির জন্মদিনে ভাবছি আমরা কাশ্মীর
মাখন পাউরুটি খাবে জিজ্ঞেস কর।
নিউ দীঘার সি বিচে আমরা
যাব।
কোথায় যাবি?
সব স্নান টান করবো।
কাশ্মীর
কাশ্মীর। বাবা কাশ্মীর যাবে আমার বোনের বর ঠিক করে নিল, কাশ্মীর যাবে।
হ্যাঁ ঠিক আছে,
সবাইকে নিয়ে যাওয়া হবে।
সবাইকে নিয়ে যাওয়া হবে ট্রিপ, তাই তো?
কাশ্মীর যাবো, আমার দিদি ট্রিট দেবে।
বলো, আমরা খুব আনন্দ করছি।
ট্রিপ দেবে, হ্যাঁ অবশ্যই।
এখানে সব ব্যবস্থা আছে, কিন্তু ডিয়ার লটারির কোনো ব্যবস্থা নেই। ভালো লাগছে। অনেকটা পথ আমরা সকালবেলা এগিয়ে গেছি, কিন্তু কোনো জায়গায়
আর আমার
পাইনি।
ডিয়ার লটারি পাওয়া যাচ্ছে না।
মেলোদার বৌদিকে একটু পরে হোটেল রুমে দিয়ে দেবো আধ ঘন্টা।
না না, আমরা চলে যাবো, ওরা থেকে যাবে।
আধ ঘন্টার জন্যে যা, ওরা হোটেলে ঢেউ সাগর খেলবে।
আচ্ছা আমার দাদাকে কিছু প্রশ্ন করি। দাদা তোমার কেমন লাগছে দীঘায় এসে?
ভালো লাগছে।
শুধু এইটুকুনি বললে হবে না, ভালো করে বলো।
বলো বলো বলো, আমরা চন্দনে
চাটা খেয়ে নি যারা।
এই বলো,
পাতা উড়ে গেছে আমার বোনের, পাতা উড়ে গেছে। দেখো লুচি চলে এসেছে কিন্তু পাতা উড়ে চলেছে।
এত হাওয়া, সমুদ্রের হাওয়া।
তারপর সামনের বছর পুরী চল দাদা, সামনের বছর ডিসেম্বরে কিন্তু পুরী।
কি গো, সামনের বছর?
আমাদের এই চারটে ফ্যামিলি
না এবছরই তো ডিসেম্বর।
হ্যাঁ
আমরা সত্যি আমরা খুব আনন্দ করছি। আমাদের গাড়িতে যে 10 জন এসছে, আমরা 4 জন কিন্তু আবার বাসে করে আসলাম।
ইচ্ছা আছে সামনে বছর পুরী ডিসেম্বর মাসে।
এসে আমরা এখানে খুব এনজয় করছি সকালবেলায়।
বলো সামনের বছর ডিসেম্বরে, এবছরই ডিসেম্বরে আমরা আবার পুরী যাচ্ছি।
পুরী যাচ্ছি বলে দাও।
এবছর 22 তারিখ,
2023-এ 2023।
23-এ।
না না তারিখটা 23 মার্চ।
বলবে। কিরে কুণাল কেমন হয়েছে? রোহিত দাদা ফাটাফাটি হয়েছে।
হেভি ফাটাফাটি।
রিক দাদা। আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছি এই ড্রেসটা হচ্ছে দুই বোন একই ড্রেস, বৌদি ননদ, বোনই বন্ধু যাই বলবে তোমরা।
দেখো আমিও পুরো রেডি হয়ে গেছি। বোন, হ্যাঁ দেখো আমরা একই ড্রেস পরেছি।
মাম্মা ছাড়ো, এই দেখো পেছনটা দেখি, বৌদি পেছনটা দেখো, পেছনটা দেখো, ঘোরো,
দেখো দেখো, এটা আমার ননদ আমাকে পুজোতে দিয়েছে।
পেছনটা ঘোরো, পুরো ঘোরো,
দেখো দুটো কিনেছে।
ঘোরো। এই দেখো, এদিকে ফেরো, একই ড্রেস দুজনের, শুধু কালার আলাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা কালার আলাদা দেখেছো,
দেখে ব্ল্যাকের সঙ্গে হোয়াইটের অনেক মিল আছে।
একই ড্রেস কিনেছে দুইজনার, ননদের আর বৌদির জন্য।
আর দাঁড়াও আমার মেয়েদের দেখাচ্ছে। বাবা দেখি তোকে দেখি, বল কিছু।
কি বলবো, এখন যাবো মিনি গোয়ায় যাবো, তার জন্য এখন রেডি হয়ে গেছি। একটু পরে আমরা বেরিয়ে পড়বো। তো ওখানে গিয়ে কি করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো।
তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এটাকে কে বারবার দিচ্ছে জানি না। দরজাটা
কে প্রেমে পড়েছে
একটু একটু করে হলো শুরু, একটু একটু করে হলো শুরু।
তাই তো না করলাম।
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার বোনের দিকে রেডি হয়ে বসে রয়েছে পাখা চালিয়ে।
খুলছিস কেন মামা? এখনই তো বাকি যাবে আবার।
ঘর মুছছে।
এই এদিকে চলে আয়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
এবার আমাদের ঘর এখন পরিষ্কার করবে, মুছবে, ওয়াশ করবে।
যাওয়ার জন্য কে
আমার ননদ এই পুজোতে আমাকে ড্রেসটা দিয়েছে, তো আমি পরিনি, কারণ আমার মন ভীষণ খারাপ ছিল, পুজোতে এবার বেরোইনি, ওর জন্য পরোইনি। এবার কবের থেকে ভাবছি ড্রেসটা পরবো পরবো পরবো, আমার ভীষণ পছন্দের ড্রেস। তো আজকে আমার ননদ বললো যে বৌদি আমিও পরছি, তুমিও পরে নাও, তো নিয়ে এসেছিলাম, ওর জন্য ননদ আর বৌদি দুইজনে একসাথেই পরে নিলাম।
একই ড্রেস, শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে।
কমেন্ট করে বলো কেমন লাগছে। এই দাঁড়া, গানটা চালাস না, কথা বলছে। দেখো আর দেখো রেডি হয়ে গেছে, এখন আমরা বেরাবো, বেরানোর পালা।
চশমাটাও আমাদের কিন্তু একই চশমা, দেখেছো তো?
ড্রেসও এক, চশমাও এক, সবই এক আমাদের। দেখো মামাম কি করছে।
আমাদের
এই মামাম বালতা বালিশ টান করিস না।
আমাদের আত্মাটাও এক আত্মা।
দেখো এখানে এত ঠান্ডার মধ্যেও, মানে এখানে এত গরম, মানে কি বলবো। দেখো পাখা চলছে, এই দেখো। বলো বৌদি।
দেখেছো পাখা চলছে। তো তোমরা মনে করবে এই ঠান্ডার মধ্যেও আমরা হাত কাটা ড্রেস কেন পরেছি, কিন্তু এখানে এত গরম, তোমাদেরকে আমাদেরকে দেখালাম, আমার ননদ তো দেখালো তোমাদেরকে পাখা চলছে, যার জন্য আমরা এই ড্রেসটা পরে নিয়েছি।
আর তার মধ্যে এখানে বালি এলাকা, সমুদ্র, রোদ, ভীষণ তাপ ওদের।
বালি এলাকার খুব রোদ, ওর জন্য তাপ, ভীষণ তাপ।
হ্যাঁ এই তো মামা স্নান করবে বলছে, একবার স্নান হয়ে গেছে গরম জলে। চলো রেডি হয়েছে। দেখো ফুল লুকটা দেখে নাও, আমার বাবার এই ড্রেসটা পরেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর আমার বৌদি আসো, বৌদিকে একটু দেখাই ফুল লুকটা। এই দেখো, এবার আমারটা দেখাও।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
তো যাক, একসঙ্গে সবার হবে না তো, যাও তোমরা যাও একসঙ্গে, তুই চলে যা, একসঙ্গে তো হবে না লিফটে, আমরা এদিকে চলে যাবো।
আমরা ওখানটায়
চলো, সবাই চলে গেছে, আর শুধু কার্তিক দা আমাদের জন্য ওয়েট করছে। কার্তিক দা আর আমরা রয়েছি।
আমাদের হাজবেন্ডরা আমাদের জন্য ওয়েট করে না গো, আমরাই। চলো আমরা
চলো আমরা সিঁড়ি বাড়ি। চলো চলো ভাই, দেওঘরে যাই। আমরা আবার দেওঘরে যাবো, তো এর জন্য আমরা দেওঘর দেওঘর, সত্যি দেওঘরে গিয়ে প্রচন্ড পরিমাণে আমাদের আনন্দ হয়েছে।
দেওঘর, আমাদের শুধু মুখে শুধু দেওঘর আর দেওঘর, জানো? প্রচন্ড মজা করেছি, কিন্তু তোমাদের দেখাতে পারিনি কেন তখন আমরা ব্লগ করতাম না।
এই দেখো তোমাদের দাদা ভাই,
বলতে বলতে দেখো চলে এসছে, পেছনে আমার ননদ আসছে, দাঁড়াও, ওই তো, এই দেখো চলে এসছে, দেখেছো?
তোমাদের দাদা ভাইয়ের তো পাত্তাই নেই। কই ননদ আসছে তুমি দেখছি। আমাদের স্নান হয়ে গেছে, খুব ভালো লাগছে।
আমার নন্দে জামাই এতক্ষণ আমার ননদকে পাত্তা দিচ্ছে না, আমার এই
কোথায় যাবে কি গো, এখন কোথায় যাচ্ছ?
আমরা এখন উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিলাম।
গোয়া বলো, মিনি গোয়া,
মিনি গোয়াতে যাচ্ছি,
আমরা এখন মিনি গোয়াতে যাচ্ছি, তো
মিনি গোয়াতে যাচ্ছি। এই যে আমার বোন।
তোমাদের সাথে সবই শেয়ার।
সবই শেয়ার করবো, কিন্তু চলো আমরা এত মজা করছি, কিন্তু আমরা
আমাদের ঘোরা আর শেষ হচ্ছে না, আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি।
না গো, আবার এখন আবার পিকনিকের প্ল্যান হচ্ছে,
পিকনিক, বাড়ি গিয়ে আবার পিকনিক হবে, বিরিয়ানি,
আবার বাড়িতে বিরিয়ানি পিকনিক হবে, কিন্তু আর একটা জায়গায় প্ল্যান হচ্ছে যাওয়ার, সেটা হলো বনগাঁর ওইদিকে ফরেস্ট।
বিরিয়ানি বিরিয়ানি, হ্যাঁ বনগাঁ
এখন বনগাঁ ফরেস্ট আবার আমরা হচ্ছে
বনগাঁ ফরেস্ট যাওয়া হবে আবার। কোথায় কোথায় যাবো তার ঠিক নেই, এত ঘোরা ফেরা।
সেই 5 জানুয়ারির থেকে আমাদের শুরু হয়েছে ঘোরা।
নিয়ে এসছি, নিয়ে এসছি।
দাদাভাই কই?
তোরটা কই মামা? তোরটা তো জানি না তো বাবা। ইমা বলছে আমাকে নিয়ে আসো।
কেউ মনে মনে করছে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয় আয় খুশির আনন্দে।
আমরা গাড়িতে উঠে পড়েছি গাইস, দেখো তোমরা, খুব
বিশাল গরম এখানে,
এখানে বিশাল গরম, সত্যি গরম।
গরম, খুব গরম, এত গরম
মানে মনে হচ্ছে
ভাগ্যিস আমরা হাত
পড়েছে,
কলকাতার
কাটা ড্রেস নিয়ে এসেছি।
নিয়ে এসছি।
মে এপ্রিল মের মধ্যে,
হ্যাঁ, মনে হচ্ছে এপ্রিল মাসে যেরকম গরম পড়ে ঠিক সেরকম গরম পড়েছে।
পুরো এপ্রিল মাসে যেরকম গরম ওরম গরম।
কিন্তু রাত্রিবেলা একদম ঠান্ডা। চন্দন দার লেলো দাদা।
গাইস দেখো আমরা চলে এসেছি উদয়পুরে, চলে এসেছি, গাড়িতে গেছি। চলো চলো চলো। আমার বৌদিটা চলে গেছে আমাকে রেখে। বাও কি দারুণ জায়গাটা, দারুণ জায়গা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। বাও কি দারুণ জায়গাটা, কত লোক দেখো উদয়পুরে, দীঘার থেকেও, নিউ দীঘা ওল্ড দীঘার থেকেও এখানে লোক বেশি।
না নিয়ে যাবো, ছেলে রয়েছে তো। বেড়ে গেলে ও তখন কান্নাকাটি শুরু করবে।
রাখা মুশকিল।
তাহলে আমরা ঘুরে
আমরা উদয়পুর চলে এসেছি।
এখানে সব জল ছিল, দেখো এখন সব জল চলে গেছে।
দেখো
এখানে সকালবেলা জল ছিল।
সকালবেলা এখানে পুরো জল ছিল, এখন জলটা নিচে নেমে গেছে। দেখো আমাদের মেয়েরা চলে এসেছে, এই যেখানে আমরা দেখি, দেখেছো কথা, দেখেছো কথা, দেখেছো?
তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যা, তোকে কে বলেছে?
ও যাওয়ার জন্য বলছে, জন্য মেয়েকে নিয়ে ড্রেস নিয়ে আমি এ করতে পারবো নাকি? ওদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার, মানে এত রোদের তাপ। আমরা বিচের ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ঢাকা পড়ে যাচ্ছি তো।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি।
আমরা ভীষণ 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 মজা করছি, ভীষণ এনজয় করছি আমরা, মানে সে বলার মতো না।
দেখো ভীষণ এত এনজয় করছি বলতে পারবো না। আমরা পুরো সমুদ্রে চলে এসেছি
দেখো সমুদ্রের ধারে পুরো চলে এসেছি আমরা।
আমরা
পাও পড়ে না যে, আমাকে ধরে রেখো বৌদি।
একদম। বাবা দেখো
জুতো পুরো কাদা কাদা হয়ে গেল, জুতোটা খুলে নিলে ভালো হতো।
প্যান্টটা গুটিয়ে নে, প্যান্ট গোটা।
বড় ইচ্ছে করছে ডাকতে।
দেখো আমরা চলে এসেছি, এখন আমরা জলে যাচ্ছি।
আমার ছোট মেয়েকে নিয়ে দাদা দেখো ওখানে চলে গেছে, একদম দূরে, অনেক দূরে, দেখা যাচ্ছে না। এ দেখো ঘোড়া চলে এসছে পেছনে, দেখো দেখো কাঁকড়া ধরছে আমাদের দাদা, কাঁকড়া ধরছে ওখানে। বোন কই, বোন কই?
বলো, দারুণ এনজয় করছে, দারুণ দারুণ, পুরো একদম দ্বিতীয় গোয়া। তোমরাও আসবে এখানে উদয়পুরে,
এদিকে এসে পড়, এদিকে এসে পড়।
এই সমুদ্র ধারে যাও একদম। বলো, এই যে তোমাদের দাদা ভাই,
আমরা সকাল সকাল সবাই মিলে এসে গেছি উদয়পুর বিচে।
বৌদি চলে আসো, বৌদি চলে আসো, চন্দন মাসে আসো।
খুব দারুণ লাগছে, এখানে জায়গাটাও অনেকটা বেশি আছে। তো আমরা এখান থেকে আনন্দ করে তারপরে আমরা তালসারিতে যাব, তারপরে সন্ধ্যাবেলায় আমরা ঢেউসাগরে গিয়ে একটু এনজয় করে কালকে আমরা বাড়ির দিকে রওনা দেবো।
নিউ দীঘা ওল্ড দীঘার থেকেও সুন্দর জায়গা এটা। ঢেউ সাগরে গিয়ে ঢেউ খাবো। কালকে আমরা বাড়ি যাবো। টাটা বাবা।
এখানে মনে হচ্ছে একটা কাঁকড়া আছে মনে হচ্ছে। তখন কি তুমি কাঁকড়া তুলছিলে?
মেয়ের জুতোটা খুলে, আমি বললাম কি ওই জুতো পরে আসতে, হাওয়াই চটি লাগছে।
এই প্যান্টটা
জলের মধ্যে চলে এসেছি আমরা। আমার জামাটা আমার পুরো ভিজে যাচ্ছে।
একটা কাঁকড়া চলে গেল।
হ্যাঁ, আমার বৌদির পায়ের উপর কাঁকড়া গেছে।
দেখো কি ঢেউ, আমরা জলে নেমে গেছি, কি এনজয় করছি।
দেখো দেখো, খুব খুব মজা লাগছে, খুব ভালো লাগছে।
না না, নিচের দিকে কর, নিচের দিকে কর।
দাঁড়া, আমার মেয়ে আসছে। এই দেখো, এই দেখো, এই জামা ভিজে গেল আমার, আমার জামা ভিজে গেল।
মেঘলা হয়ে যায় আর 5টা 12 মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো 5টা 12 মাস কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই,
আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না
ঢেউগুলো দেখো তোমরা, ঢেউগুলো দেখো, আমাদের জামা প্যান্ট সব ভিজে গেল ঢেউতে।
লাইভ করতেও পারবো না।
কেন লাইভ কর? ও, তাও দেখ, আমরা তো করেছিলাম আগের বার,
হয়নি, হচ্ছে না এখানে, ওইখানে টাওয়ার।
আমাদের মামাম তো খুব খুব আনন্দ আছে। আগের বছর ভয় পেয়েছিল, এবছর একটু ভয় পাচ্ছে মামাম? হ্যাঁ, খুব মজা হচ্ছে বলো, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। দেখো বল, ঢেউ আসছে, ঢেউ আসছে, মামাম দেখো একটু ভয় পাচ্ছে না। এই দেখো মামাম ভয়ই পাচ্ছে না। কমলা নৃত্য করে ঠুমকি আর বাবা ফটোশুট চলছে।
হ্যাঁ।
ও দুজন দুজনকে গলা জড়াও, গলাটা জড়িয়ে রাখো। ও বৌদি গলাটা ধরো, ধরো, গলাটা ধরবা তো ওরকম ভাবে। তুমি কি জানো না কিরকম ভাবে রোমান্টিক করতে হয়?
এদিক ঘুরবা তো।
দুজনে হাতে হাত দাও,
হাতে হাত দিয়ে করো, লেলার পকেটে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। মেরা দিল হ্যায় পুকারে আজা, ব্যান্ড তু বাজা। কি বলবো বুঝতেই পারছি না, কথা ভাষা খুব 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 মজা করছে।
খুব
এই দেখো ঢেউ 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 ঢেউ, সমুদ্রের ঢেউ আসছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আমার মনটা খুব খারাপ জানো তো, আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওখানে বসে রয়েছে, তোমার দাদা ভাই আদি শরীরটা খুব খারাপ ওর জন্য। তো ওরাও
এখানে কিন্তু চেয়ার ভাড়া নিয়ে কিন্তু আদিকে বসানো
আর ইয়ে পড়ে রয়েছে প্যান।
গান কর একটা সুন্দর, একটা সুন্দর গান কর।
এই দিক কর,
দিল হে পুকারে আজা, মামা বল, দিল হে পুকারে আজা। ও আমি দেখতেই পাচ্ছি না কিছু।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে
খুব ভালো লাগছে, দারুণ, কোলাহল একদম নেই, খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে এসে খুব ভালো লাগছে।
মিনি গোয়া।
দারুণ দারুণ দারুণ।
কেমন মজা করছো?
ভীষণ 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 মজা করছি, মুখের কোনো ভাষাই নেই বলার, এত মজা
আমরা এত এত মজা করছি যে তোমাদের কি বলবো, এত লাইফটাকে এনজয় করছি। এখানে না আসলে তোমরা কেউ বুঝবে না।
সে বলার মতো না, মুখের কোনো ভাষাই নেই।
দেখে নাও তোমরা একবার।
দ্বিতীয় গোয়া,
তাই তো? হ্যাঁ, মিনি গোয়া।
মিনি গোয়া এত সুন্দর, এত সুন্দর যে কি আজা তুঝকো পুকারে আজা। আমি তো পারি না বাবা, উঠবোই না আমি ভয়ে। দেখো এখন স্কুটি চালাচ্ছে, এই দেখো দুজনে নায়ক নায়িকা এখন স্কুটি চালাচ্ছে। দেখো আমার বোন চালিয়ে নিয়ে গেল।
স্কুটি চালাচ্ছে।
এই দেখো আমার বোন বাইক চালাচ্ছে। সবাই গাড়ি বাবা সরায়, এই আসতে চালাস, টাটা।
চলো এই মেয়েকে নিয়ে একটু চলো, আর আমরা
জ্যান্ত জ্যান্ত এটা না, এখানকার রান্না বাড়িতে রান্না ডিফারেন্স।
বাড়িটা তো আরো ভালো হবে না?
ছোট কাঁকড়া তো।
বড় আছে এগুলো।
কত করে এটা?
ওরা 5 পিস 200। রান্না একবার খাবে, প্লাস্টিক মনে থাকবে। এখানে বসবে, ছাতা লাগিয়ে দিচ্ছি, বসবে, 2 মিনিট যাবে, 5 মিনিট যাবে রান্না। বসে আরামসে বসে খাবে, টেস্টি।
দেখো এখানে সব মাখা হয়, কামরাঙ্গা, আপেল মাখা, লেবু মাখা, কুল মাখা, আপেল মাখা,
কি মাখা নিচ্ছে?
এই যে কামরাঙ্গার কুল, কলাটা একটু অদ্ভুতই লাগলো।
কদবেল মাখা, শশা মাখা, সব মাখা এখানে। কামরাঙ্গা
কুল খাবি না?
এখন
না, কি খাবো না।
আলু মাখা হয় আপনার এখানে?
কামরাঙ্গা মাখছে,
কি দিয়ে মাখো?
সব হবে। আলু মাখাটা, আলু
আলু মাখাটাই করুন,
আলু মাখাটা দিন আমাকে কুলের বাদলে।
মাখাটাই
এখানে কামরাঙ্গা মাখছে।
এ পুরো স্টার ফিশের মতো লাগছে কাটার পরে, দেখো।
যেখানে ফুচকা সেখানেই আমার বোন। দেখো আমাদের রোহিত দাদা এখন ফুচকা খাচ্ছে।
যেখানে ফুচকা সেখানে রোহিতকেও দেখবে।
ঝাল হয়নি খেতে না?
এই তোরা খাবি না কেন ফুচকা? মিষ্টি মিষ্টি লাগছে ছোলাটা খেতে।
এখন আলু কাটা খাবে,
ওই হাতে একটুখানি নুন দিয়ে ওই নিচের মগের মধ্যে ডলে নিন না।
আলু কাটা খাবো, আলু কাটা খাবো সবাই। এখন আমরা আলু কাটা খাবো।
রসুন না দিলে
বাবা ফুচকাও ছাড়ছে না আমার বৌদি, দিনের বেলা ফুচকা।
খুব সুন্দর হয়েছে। ওই তো।